মেয়ের মাদেরকে বলছি, কান খুলে শুনুন। মানে ঘর সংসার কি আপনারা করছেন নাকি আপনার মেয়ে করছে? বহু মামলা আসছে, মেয়ে বলছে আমি ঘর সংসার করতে চাই, আরে মা বলছে না আমার মেয়ে ঘর সংসার করবে না। আমরা উকিলবাবু যারা আছি না, খুব দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে যাই, আসলে ঘর সংসারটা মা করছে নাকি মেয়ে করছে। আমি আপনাদেরকে বলতে চাইছি, খুব পোলাইটলি বলছি, একটু সাবধান হন। মায়েদেরকে বলছি, আপনারা সাবধান হন, মেয়ের ঘর সংসারটা টিকিয়ে রাখতে দিন। কেননা আপনি বুঝতে পারছেন যে একটা মেয়ে 2 বছর, 3 বছর, 5 বছর ঘর সংসার করেছে, তার একটা আবেগ, ইমোশন, প্রতিটা সংসারে কম বেশি খুঁটিনাটি হতে থাকে এটা। তার মানে আপনি মেয়েটাকে ইনসিস্ট করছেন আপনি যে তুই আর ঘর সংসার করিস না। আরে বাবা, একদিন দুদিন সমস্যা হচ্ছে, চেষ্টা করুক না, একটা বাচ্চা হয়ে গেছে। আপনি কি ভাবছেন যে আপনার মেয়ে ডিভোর্সের পরে আপনার মেয়ে ভালো থাকবে? এটা ভাববেন না। মেয়ে চাইছে ঘর সংসার করতে, অথচ আপনি তাকে বলছেন যে না, তোর ঘর সংসার হবে না। আচ্ছা, ডিভোর্স হয়ে গেলে বলুন তো, ডিভোর্স হয়ে গেলে আপনি বলুন যে কার সব থেকে বেশি ক্ষতি হবে? আপনার মেয়ে হয়তো অন্য জায়গাতে বিয়ে হবে, এমনকি ছেলেটার অন্য জায়গাতে বিয়ে হয়ে যাবে। আচ্ছা বলুন, 2 বছর 3 বছরের যে মাসুম বাচ্চাটা, তার কি অপরাধ? সে কি অপরাধ করেছে? আর সব থেকে ভিক্টিমাইজ হয় এই বাচ্চাগুলো। সুতরাং এই ভিক্টিমাইজের কারণ যতটা আপনার মেয়ে, যতটা আপনার জামাই, এবং তার থেকেও বেশি হলেন মা আপনি। ইয়েস, সাবধান হয়ে যান। সবসময় চেষ্টা করুন আপোষ মীমাংসার মাধ্যমে যদি ঘর সংসারটা শেষ পর্যন্ত চেষ্টা করে যান, যাতে ঘর সংসারটা টিকিয়ে রাখা যায়। কারণ না, আমরা শুনতে শুনতে বহু মেয়ে, রিসেন্ট আমার কাছে একটা মামলা এসেছে, মা মেয়ে দুজন বসে আছে আমার চেম্বারে। মেয়ে বলছে, উকিলবাবু আপনি চেষ্টা করুন ঘর সংসারটা যাতে হয়। মা বলছে না, আমার মেয়ে এই ঘর সংসার করবে না। আচ্ছা বলুন, আমরা উকিল হিসাবে আমরা কি করব? আমরা কনফিউশনে পড়ে যাই। এবং যে কারণে আজকে এই ভিডিওটা বানাতে বাধ্য হচ্ছি, স্পেশালি মায়েদেরকে নিয়ে। আপনাদেরকে হাত জোড় করে অনুরোধ করছি, মেয়ের ঘর সংসারটা হতে দিন এবং শেষ পর্যন্ত চেষ্টা করে যান ঘর সংসারটা যাতে হয়, মাসুম বাচ্চাটার মুখে যাতে হাসি ফুটে থাকে। সুতরাং চেষ্টা করুন যেন তেন প্রকারে শেষ পর্যন্ত মেয়ের ঘর সংসারটা যাতে টিকে যায় সেই চেষ্টা। কোনোভাবে ডিভোর্সের দিকে যাবেন না। যদি নিতান্তই না হয় যে না আর সম্ভব না, তখন ভেবে দেখা যেতে পারে, কিন্তু একবার, দুবার, তিনবার কিন্তু আপনারা চেষ্টা করবেন। সুতরাং মা, আপনাদেরকে বলছি, একটু সাবধান হয়ে যান, একটু সংযম নিজের মধ্যে, একটু পেশেন্স রাখুন, তবেই কিন্তু আপনার মেয়ে ভালো থাকবে, আপনার জামাই ভালো থাকবে, আপনার মেয়ের যে মাসুম বাচ্চা সেও ভালো থাকতে পারবে। ভালো থাকবেন।